চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই আল্লাহ আসছে মা কোন হালে।
ও এই জায়গা বসে রয়েছেন দেখতেছি, আপনি
হয় বেটি,
কোথায় গেছিলেন?
ওই গ্রাম বেড়াইতে গেছেন বেটি।
ও গ্রাম বেড়ায় অস্থির লাগছে, এই জায়গা বসে রয়েছেন শ্যামার মধ্যে।
হয় হয়, বসে আছে বেটি।
ও আচ্ছা, খুব সুন্দর একটা জায়গায় বসে আছেন দেখতেছি।
আমার আমার বেটা বেটা 10টা উদা যাইতে বেটা 8 বছর মরে গেছে মা। দেশে গেছে, বউ কয় চাকরি করবে, বউ এক বেটার সাথে চলে গেছে। আর দুই লাতিন মাদ্রাসা পরে বেটি।
ও
বেটা 3 মাস পর আবার বেটি মরে গেছে। কেউ নাই।
আপনার দেশে বাড়ি কোথায় চাচি?
আমার দেশের বাড়ি গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
ও আচ্ছা, ছেলে মাইয়া কয়জন?
একটাই বেটা মা, একটাই বেটা। আপনার চাচার মাথার বেন শর্ট হয়েছিল, রাজশাহী নিয়ে গেছিল, সে হারা গেছিল বিটি। মাসে বাড়ি ধান বানছি, গোবর দিছে, বেটাক মানুষ করি বেটা মরে গেছে মা।
ও আচ্ছা, একটা ছেলে ছিল, হ্যাঁ একটা ছেলে মারা গেছে।
মারা গেছে বিটি, হয় মারা গেছে বিটি। দুই লাতিন মাদ্রাসা পড়ে।
সেই ছেলের ঘরে দুইটা লাতিন মাদ্রাসায় পড়ে।
হয় মা, মাদ্রাসা পড়ে।
আপনি লেখাপড়া করাচ্ছেন?
হয় বিটি,
এই মানুষের কাছে সাহায্য নিয়ে নিয়ে লেখাপড়া করাচ্ছেন।
হয় করাচ্ছে বিটি, মানুষের দেয় কখন দেয়।
থাক, কান্না করেন না, কান্না করে কি করবেন? আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, কিছু তো করার নাই কারো। ছেলে কি হয় মারা গেছে?
বেটার কিছু হয় নাই মা, বেটা হঠাৎ করে মারা গেছে। ও টাইগারের মসজিদে 10টা উদা যাইতে ফজর নামাজ পড়তে বেটা মারা গেছে।
আহা আহা রে, মাইয়া নাই?
মাইয়া আসছিল আপনার মতনই, বেটার 3 মাস পর আবার বিটিও মরে গেছে, দুই ভাই বোন মরে গেছে।
আহা রে কষ্ট। থাক, কান্না করেন না, কান্না করে কি করবেন? এই যে মাইয়া আসিনি আমি, মাইয়া বিয়ে দিছিলেন না?
হ্যাঁ বিয়ে দিছি, দুই তিন ভাই বোন আছে, তিন ভাই বোনের বিয়ে হয়ে গেছে,
কাকি কান্না করেন না, কান্না করে কি করবেন? আহা, দুইটা সন্তান ছিল, দুইটা সন্তানই মারা গেছে।
দুই ভাই বোনে মরে গেছে মা।
এখন রোজা আছেন কি আপনি?
হ্যাঁ রোজা আছে বেটি, রোজা থাকে।
ইফতারি কেমন কি করতেছেন?
ও কি করবো রে, তারে মানুষ একটু করে জিনিসপাতি দেয় তাই খাই, তিনজন দুটি সবাল খাই, ঘর ভাড়া দেওয়া লাগে,
তাহলে কি পাইছেন আজকে দেখি?
কিছুই পাই নাই বেটি।
কয়েকটা টাকা আর দুই মুঠ কয়েক মুঠ চাইল।
ও
মানুষই নাই বাড়িতে, কেউ নাই, ঘুরে চলে আসছি।
এই জায়গা বসে রয়েছেন, অনেক রোদ, গরম।
হয় বেটি বসে যেমনি যেমনি রোদ সেমনি গরম, রোদ গরম।
চাচি
ও বেটি
বলতেছি কি, এই যে ঈদ আসতেছে, আর কয়েকদিন আছে ঈদে, শাড়ি কি পাইছেন আপনি? কেউ কি আপনার শাড়ি দিছে?
না না, একজন 500 টাকা দিছে বেটি খালি।
500 টাকা দিছে।
একজন 500 টাকা দিয়ে দুই ভাই এক লাঠি তাই কাপড় কিনে দিছি।
ও, লাতি করে কাপড় কিনে দিছেন সেই 500 টাকা দিয়ে।
ওই লাখ
শাড়ি কেউ দেয় নাই আপনার এখনো?
না না, শাড়ি মানুষের দিচ্ছে না সব। একটা শাড়ি কিন্তু যদি এক বাইর দেয় আরো 100 জন লোক যায়, মারামারি লাগে, সেজন দেয় না,
ও আচ্ছা,
দেওয়া বন্ধ।
তাহলে আপনার আমি একটা শাড়ি দেই,
দেও বেটি,
দেখেন তো শাড়িটা কেমন হয়েছে।
ভালো হয়েছে বেটি, ভালো হয়েছে বেটি।
এই যে শাড়ি তো আপনি পান নাই, দেখেন একটু হাত দিয়ে ধরে দেখেন।
না ভালো হয়েছে বেটি, ভালো হ্যাঁ কিনবো না বেটি, কিন্তু বেটা দোয়া কর মা, তুমি আমার বেটি মা।
এই শাড়িটা ঈদের দিন পরবেন। তাহলে এখন তো খুশি হয়েছেন, যেহেতু রোজা চলে যাচ্ছে, আর কয়েকটা রোজা আছে, এ পর্যন্ত শাড়ি পান নাই আপনি এখনো।
হ্যাঁ খুশি হয়েছি বেটি। হ্যাঁ হ্যাঁ
এখন একটা শাড়ি পাইছেন, ঈদের দিন পরতে পারবেন। ভালো লাগতেছেন আপনার?
হ্যাঁ বেটি, হ্যাঁ ভালো লাগতেছে বেটি।
খুশি হয়েছেন না?
হ্যাঁ খুশি হয়েছি বেটি, খুশি হয়েছি মা।
নেন
আচ্ছা খুশি হয়েছি বেটি। তোমার বেটা এলে তোমার এলে দোয়া করবো, যেদিন এই গাঁ থাকি যাবো বিটির কাছে যাবো।
নেন, আপনার এই ব্যাগের মধ্যে নেন, এই ব্যাগটার মধ্যে নেন।
ওই
আর এই 100 টাকা দিয়ে খেজুর কিনে খাবেন।
কিনবো না বেটি, হ্যাঁ কিনবো না বেটি।
কিনবেন তো?
খাজু কিনবো না, সাইডে মুড়ি কিনবো না, সাইডে বুট কিনবো না,
খেজুর কিনেন, নেন।
কিনবো না মায়া। আল্লাহ থাকো মায়া।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি দরদি। বাপ রো জানের বাপ।
তাহলে একটা হাসি দেন, যেহেতু খুশি হয়েছেন।
মায়া আল্লাহ দোয়া কর।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাসি আসে না বেটি, দেহের মধ্যে দুঃখ থাকে,
কষ্ট।
কষ্ট বেটি।